আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ঢাকার মধ্যে অল্প বাজেটে জায়গা খুঁজতেছেন তাদের জন্য ভিডিওটা। যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এই যে এদিকে রাস্তা, বড় রাস্তা, এটা 20 ফিট, আর এদিকে বড় রাস্তা, আর এটা হইলো আর রায়হান যে মাদ্রাসাটা আছে ওইটার চতুর্থ শাখা। আর এই যে এদিক দিয়ে একটু ভিতরে জায়গাটা, এখান থেকে ওই যে মানুষ দেখতেছেন, ওই যে মানুষ দেখতেছেন ওইখানে জায়গা। আমরা এখন আপনাদেরকে যাই দেখাবো, ওইখানে সম্পূর্ণ জায়গাটা দেখাবো। এই যে আপনাদেরকে দেখাইছিলাম যে এখানে জায়গাটা, এই যে এই বাউন্ডারি করা জায়গাটা, এখান দিয়ে একটা রাস্তা। এটা কয় ফিট রাস্তা? এই যে রাস্তা দিয়ে হাঁটতেছে, হ্যাঁ 8 ফিট হবে মনে হয়, 8 ফিটের থেকে কিছু কম হইতে পারে, 6 ফিট এরকম হবে আর কি। তো জায়গাটার ভিতরে একজনে চাষবাস করতেছে, তা আপনাদেরকে আমি যতটুকু সম্ভব দেখাইতে পারি দেখাই। এই যে দেখেন, এই যে ওই কোনা দেখতেছেন, এই কোনা পর্যন্ত আর কি। এখানে 4 শতক না, 4 শতক না, 4 কাঠা জায়গা আর কি। এখানে 4 কাঠা জায়গা। এটা ওই যে কোনায় কলা গাছগুলো দেখতেছেন ওটুক পর্যন্ত। আর এইদিকে এই ভিতরে ঢোকা যায়, মানুষ ওই যে চাষবাস করে, আপনাদেরকে দেখাই, এই জন্য ভিতরে ঢুকতেছি না। ওই যে দেখেন এইদিকে কোনা পর্যন্ত জায়গা, আর এদিকে এই কোনা পর্যন্ত, এই যে কোনা পর্যন্ত জায়গা। এখানে 4 কাঠা জায়গা। আর এদিক দিয়া আমি আরও ক্লোজভাবে দেখানোর চেষ্টা করতেছি, দাঁড়ান। এই যে ওই যে ওই যে ওই ওই দেওয়ালটা পর্যন্ত না, ওই যে ওই দেওয়ালটা, ওই যে ওই এই দেওয়ালটা পর্যন্ত অনেক বড় জায়গা কিন্তু, একবারে স্কোয়ার জায়গা, মোটামুটি স্কোয়ার, একবারে স্কোয়ার বললেই চলে, লম্বা না জায়গাটা। আপনার 3-4 ইউনিটের বাড়ি করতে পারবেন যদি ভালো ইঞ্জিনিয়ার দেওয়া করেন। আপনারা সরাসরি ভিজিট করে যেতে পারেন। যার লোকেশন হইতেছে সানারপাড়, ডেমরা, ঢাকা। এই একেবারে এই যে এদিকটা সাইনবোর্ড, এই যে এদিকে যে বিল্ডিংগুলো দেখতেছেন, একটু সামনে গেলে সাইনবোর্ড। আর ওই পাশটা হইলো ওই সারুলিয়া ডেমরা স্টাফ কোয়ার্টারের দিকে এই পাশটা। আর এইদিকে এই যে এদিকে এই যে বিল্ডিংটা দেখতেছেন, বড় বিল্ডিংটা, ওই যে দেখেন একটা ছাত্র, এটা হইলো আর রায়হান মাদ্রাসার চতুর্থ শাখা। আপনার বাচ্চা টাচ্চা পড়ানো নিয়ে চিন্তা করা লাগবে না। সানারপাড়ে যারা চিনে সবাই জানে যে এদিকে সব মাদ্রাসা মসজিদ সব এইদিকে আপনার, তারপর স্কুল, ভালো ভালো স্কুল সবগুলো এইদিকে। আপনারা যারা এদিকে জায়গা কিনা চিন্তা ভাবনা করতেছেন এই জায়গাটা দেখতে পারেন, এবং আমাদের সাথে আর যোগাযোগ করলে আমাদের আর কয়েকটা প্রজেক্ট আছে, ওগুলো দেখতে পারবেন। তো আমি একটা নাম্বার বলে দিতেছি, 01713804097। নাম্বারটা আবার বলতেছি, 01713804097। এই নাম্বারে যোগাযোগ করবেন। আর নাম্বারটা আমি স্ক্রিনেও দিয়ে দিব এবং ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব ইনশাল্লাহ। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের প্রয়োজনে বিক্রি করতেছি, জায়গায় কাগজপত্রে কোনো সমস্যা নেই, 100% অ্যাকুরেট কাগজপত্র পাবেন। তো আপনারা সরাসরি এসে ভিজিট করলে জায়গাটা বুঝতে পারবেন। দূর থেকে অনেক রকম অনেক কিছু মনে হবে, সরাসরি আসলে যেহেতু জায়গা কিনবেনই, আপনার তো আশা লাগবে, তো সরাসরি এসে দেখলে আমার মনে হয় ভালো হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।